যে ঢেউ খেলতে খেলতে আসছে, সমুদ্রের ঢেউ। দুয়ারে দীঘা, মিনি দীঘা। আয় এলে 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 এলো, ঝাঁপিয়ে পড়ো। এই যাচ্ছে। আপনার পায়ে কে সুন্দর লাগছে বলুন তো ঢেউটা। আপনার বাড়ির দোরগোড়ায় সমুদ্র এনে দিয়েছি, কি বলবেন বলুন?
তার সঙ্গে 15-20 টাকা দেবেন বিটেক্সের জন্য, পায়ে হাজা হবে।
একটু এনজয়।
500 না 400?
400।
হ্যাঁ?
চার চার। একটুর জন্য তো আনন্দ নিতে গেলে এরকম বিটেক্স ফিটেক্স কিনতে হবে, বিটেক্স, শালিকল, এগুলো বাড়িতে রাখতে হবে। এইটা নিত্যদিনের।
আনন্দ নেবো না।
এরকম ফিল দিচ্ছি, দেখতে পাচ্ছ? ওদিকে তোমার ভরে গেছে পলিথিন, বন্ধ করো। এই যে আসছে, জোরে আসছে স্পিডে টোটো। আজকের সারা রাজ্যের নষ্টের মূল, অ্যাক্সিডেন্টের মূল টোটো। এমনি দেখতে পায় না, তার উপর জলে। এই গর্তগুলোর কি অবস্থা হচ্ছে কে জানে রে, বাড়ি যাবো কি করে কে জানে। আহা, বাচ্চাটা কি আনন্দ করছে গো।
আরে না, হেভি লাগছে। ওই দেখ।